ওকে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্প চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। প্রতিটি মানুষের জীবনের গল্প থাকে, তারা ধারাবাহিকতায় আজকে আমাদের ক্যামেরার সামনে খুব অসহায় একটা আপু আসছেন। আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। সরাসরি আপুর কাছে চলে যাচ্ছি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনার নাম কি?
আমার নাম রিয়া মনি।
রিয়া মনি। আপনার ডিস্ট্রিক্ট কোথায়?
আমার ডিস্ট্রিক্ট হচ্ছে নাটোর বনপাড়া বাড়ি।
নাটোর বনপাড়া।
জি।
আপনার পরিবারে কে কে আছে?
আমার পরিবারে আমার এক নানি আছে, আর কেউ নেই।
নানি আছে, আর কেউ নেই? মানে মা বাবা নাই?
মানে বাবা হচ্ছে আরেকটা বিয়ে করছে, আর মা ছোটবেলায় মারা গেছে। আমি নানির কাছে মানুষ হয়েছি।
ছোটবেলায় মারা গেছে, এখন বর্তমানে কেউ নাই।
না,
আপনার বয়স কত?
আমার বয়স 20 বছর।
20 বছর। আমাদের ক্যামেরার সামনে কেন আসছেন?
আসছি যে আমি খুব অসহায়, কেউ যদি আমার সাহায্যের হাত বাড়াই দেয়, কেউ যদি বিয়ে করতে চায়, কারণ আমাদের দেশে তো অনেক যৌতুক, আর আমরা ঠিক মতো আমরা খেতেই পারি না। আমি কষ্ট করে বড় হয়েছি, আমার নানি তো যৌতুক দিতে পারবে না, এই জন্য।
যৌতুক দিতে পারবে না এই জন্য এখানে আসছেন। যদি কেউ যৌতুক ছাড়া বিয়ে বসে আপনি বিয়ে করবেন।
জি।
সেক্ষেত্রে আপনার বয়স হচ্ছে ক বছর বললেন? 23 বছর, 20 বছর।
না, 20 বছর।
আচ্ছা, আপনার বয়স 20 বছর। এখন আপনি কত বয়সের মনে করেন যে কি মানুষ চাচ্ছেন?
এখন বয়স তো কোনো ডিপেন্ড করে না, বয়স যেমনই হোক সে যেন একটা ভালো মনের মানুষ হয়, ভালো হয়। আর আমরা গরিবরা তো মোটা ভাত, মোটা কাপড়ে এগুলোই তো মানে খুশি থাকি।
হুম,
এই যদি আমরা খুশি রাখতে পারে তাহলে আর কিছু লাগবে না।
আপনার কথা হলো ডাল ভাত হলে চলবে
ডাল ভাত হলেই চলবে, কিন্তু আমি যেন সুখে থাকি, জানি অশান্তির ভিতরে না থাকি।
না? অনেক অনেক ভাই আছে মনে করেন যে নিজের পায়ে প্রতিষ্ঠিত হওয়ার জন্য তো ওই সময় ব্যয় করতে করতে 35-40 বছর বয়স হয়ে যায়, বিয়ে করে না। ওইরকম বয়সে যদি কোনো ভাই ইয়ে করে আপনার তো কোনো সমস্যা নেই না?
না, কোনো সমস্যা নেই। সে যদি আমার ভালো রাখতে পারে তাহলে আমার সমস্যা নেই।
হ্যাঁ। আচ্ছা, আপনার কি কোনো ডিস্ট্রিক্ট পছন্দ আছে যে আমি এই ডিস্ট্রিক্টে বিয়ে বসবো বা অন্য কোথাও যাব না, এরকম?
না না, ডিস্ট্রিক্ট কোনো পছন্দ নাই।
যে কোনো ডিস্ট্রিক্টে হলে চলবে,
আমার হচ্ছে ভাগ্যে যেখানে লেখা রাখছে আল্লাহ সেখানেই হবে।
সেখানেই হবে। আচ্ছা, যদি কোনো ভাই তার ওয়াইফ মারা গেছে হয়তো বা চলে গেছে, ওরকম যদি কোনো ভাই যদি বিয়ে করতে চায় আপনি করবেন?
হ্যাঁ করবো, সমস্যা নাই, কিন্তু বউ থাকা অবস্থায় যাব না, কারণ আমার তো এমনি কষ্টের জীবন। আবার দেখা যায় বউ থাকতে, হ্যাঁ, সতীনের সংসার করার আর দেখে শুনে আমি আরেকটা মেয়ের কেন জীবন নষ্ট করব।
দ্বিতীয়বার যাতে কষ্টের চাপে না পড়তে হয়। আচ্ছা, যদি তার ওয়াইফ মারা যাওয়ার আগে যদি বাচ্চা থাকে, ঠিক আছে, ওই বাচ্চাগুলো যদি আপনি মা হিসাবে কিরকম লালন পালন করবেন?
না, বাচ্চা থাকলে সমস্যা নাই। এখন আমি তো আমার যতটুকু করার দরকার আমি করব, কারণ আমার যদি পেটের থেকে হতো তাহলে আমি কি দেখতাম না?
না, এখন তো সন্তান
অবশ্যই দেখবো।
না, সৎ মা তো অনেক অত্যাচার করে, এরকম আমরা অনেক নিউজ দেখি, অনেক কিছু দেখি, এই জন্য জিজ্ঞেস করলাম।
সবাই তো ভাই সমান হয় না, আর আমরা গরিবরা তো জানেন, আমরা গরিবরা একটু অন্যরকমই হই।
আচ্ছা আপু, আপনি অসহায় মানুষ, যদি কোনো ভাই আপনার দায়িত্ব নেয়, আপনাকে যদি সহযোগিতা করে, হেল্প করে, পরবর্তীতে গিয়ে তার সাথে কোনো প্রতারণা করবেন?
কেন প্রতারণা করবো? সে যদি আমার পাশে এসে দাঁড়ায়, সে যদি আমার সব কিছুর দায়িত্ব নেয়, তাহলে তো প্রতারণা করার প্রশ্নই আসে না।
তাই এরকম ভিডিওতে তো অনেকে বলে, এরকম অনেকে হচ্ছে, অনেক ভাই আমাদেরকে ফোন দিয়ে জানাচ্ছে।
এখন ঠিক আছে আপনাদের কথা, কিছু মেয়েদের জন্য।